Bibha, আমি তোমার জন্য আজকে একটা আবার গিফট নিয়ে এসেছি।
হ্যাঁ,
আগে একদিন একটা গিফট দিয়েছিলাম, আজকে আবার একটা গিফট এনেছি। তুমি কি দেখতে চাও?
হ্যাঁ,
তাহলে সেই গিফটটা পেলে তুমি আমাকে কি করবে? আদর করবে। আদর করবে। আর কি করবে?
আর চুমু দেবো।
একটা হামি দেবে।
হুম,
আগেই দিয়ে দিলে। বলো তো কি গিফট হতে পারে?
হ্যাঁ, আমি জানি না তো কি কি হতে পারে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি এখানে বসো, আমি সারপ্রাইজটা নিয়ে আসি।
ঠিক আছে।
বন্ধুরা, আজকে আবার একটা বিভাকে গিফট দেবো, তাই সেই সারপ্রাইজটা আনতে যাচ্ছি ঘরে। ততক্ষণ বিভা একটু কি বলছে সেটা একটু শুনুন আপনারা।
আমার আমার বাবা খুব ভালো। আর আমার বাবা কি করে জানো? আমার বাবা সকালে উঠে আমার টিফিন বানিয়ে দেয়। আর তোমরা যদি তোমরা যদি এই ভিডিওটা লাইক করবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, আর হলো তোমাদের ভিডিওতে লাইক এন্ড সাবস্ক্রাইব করবে।
বিভা এসে গেছে গিফট, বলো তো কি আইডিয়া?
আর বড়
বড় একটা গিফট। আচ্ছা রেডি বন্ধুরা, সাসপেন্স আর লুকিয়ে রাখবো না। এখন সেই গিফটটা বিভাকে আমি দেবো। বিভা পাওয়ার আগেই খুব খুশি, পেয়ে যে কতটা খুশি হবে সেটাও আমি বুঝতেই পারছি না। দেখুন বন্ধুরা, ready, one two one two three. গিফটটা দেখুন বন্ধুরা, এই গিফটটা হলো কি বলো তো বিভা, এটা
এটা বড় রং,
কি রকম কি রকম?
বড় রং।
আচ্ছা ঠিক আছে, এটাকে আমরা আনবক্সিং করব এখন।
দাঁড়াও,
আপনারা আনবক্সিংটা দেখুন। এটা একটা খুব সুন্দর কালার।
একটু খুলে দাও।
আচ্ছা আচ্ছা, আমরা খুলবো খুলবো খুলবো, দাঁড়াও দাঁড়াও, এই দিকটা দিয়ে না, এই দিকটা দিয়ে না, দাঁড়াও, এই দিকটা দিয়ে টান দিতে হবে। বসো এখানে, বসো বসো বসো, এই দিকটা দিয়ে টান দিতে হবে। এইটা খুললো। এবার এইটা হচ্ছে এর একটা কার্ড। কি কার্ড দেখি দেখি, এটা একটা কার্ড। এখানে তোমার, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আগের থেকে বের করো না, এটা পাশে রাখো কার্ডটা। এবার আস্তে আস্তে এইভাবে টানতে হয়, এইভাবে আস্তে আস্তে টান দেবে, আস্তে আস্তে বেরোবে। Wow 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 wow. আর কিছু আছে? নেই। ওয়াও, সঙ্গে আবার একটা কি আছে? সঙ্গে একটা কি ফ্রি আছে? ও, একটা ক্যামেল কোম্পানির, যেহেতু এটা এটা ক্যামেল কোম্পানি অয়েল।
দেখুন বন্ধুরা কি সুন্দর।
এটা কটা আছে একটু গুনো তো বাবাই, রং
One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen.
Seventeen. দাঁড়াও, এইটাই সেভেন্টিন, এটাই সেভেন্টিন, এটাই সেভেন্টিন, তিন সতেরো একান্নটা, আর একটা কম আছে মাঝখানেরটায়। তাই টোটাল কটা আছে এখানে? পঞ্চাশটা লেখা আছে, পঞ্চাশটা। বন্ধুরা এটা দাম নিয়েছে, দামটা বলবো না, দামটা থাক, সাসপেন্স থাক, কিন্তু এটা দেখে নিন, এটা আপনারা কিনতে পারবেন। আর কালারটা তো দেখি দেখি কালারটা তো দেখেই মনে হচ্ছে খুব সুন্দর।
তার দেখি।
বিভা খুব ভালো পেইন্ট করবে, ছবি আঁকবে। বিভা তুমি খুশি তো বাবাই? তাহলে আমাকে একটু হামি দাও।
হ্যাঁ, খুব।
হুম, আরেকটু দাও। আচ্ছা, এটা দিয়ে তুমি কি করবে?
এইটা দিয়ে আমি ড্রয়িং করব।
ড্রয়িং করবে? আচ্ছা, তুমি ড্রয়িং করতে খুব ভালোবাসো তাই?
খুব
আচ্ছা, আমাকে তাহলে ভালো ভালো ড্রয়িং করে দেখাবে কিন্তু, হ্যাঁ?
ঠিক আছে।
আচ্ছা, তাহলে বন্ধুরা বিভার এই কালার বক্সটা কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে, বিভা ওরকম করো না, এখানে বসো।
দেখি
যদি ভালো লাগে তাহলে আপনারাও কিনে ড্রয়িং করবেন। যদি এটা ভালো লাগে তাহলে বাচ্চাদেরকে আপনারা কিনে দেবেন, তারা খুব খুশি হবে।
এই যে
আর দেখুন বিভা কতটা খুশি দেখুন। আর বিভা চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। বিভা বেসিক্যালি ডান্স ভিডিও দেয়, এর সঙ্গে আরও অনেক ধরনের ভিডিওই আপলোড করব। আপনারা সঙ্গে থাকবেন, ভিডিওগুলো দেখবেন, উপভোগ করবেন এবং সবাইকে শেয়ার করবেন।
এই যে red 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 red.
খুব খুব ভালো থাকবেন। নমস্কার বন্ধুরা, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
এবার।
বাই।